বৃষ্টি হবে, কোন জায়গায় ওয়াটার লগিং পজিশন আছে তার উপরে নির্ভর করে। আমাদের 34টা জায়গা আছে যেখানে ওয়াটার লগিং হয়, আমরা স্পেশাল কেয়ার নিচ্ছি। আর কলকাতার কোনো মানুষকে এই kolkata শহরে জলবন্দি হয়ে থাকতে হবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এখন বৃষ্টি হলে যদি গোড়ালির কাছে জল থাকে, আপনি যদি সেটা দেখিয়ে বলেন জল জমেছে, তো আমি তো আর গিলে খাবো না জল, আর ঈশ্বরের দূত নয় যে গিয়ে আমি আটকে দেবো। বৃষ্টি হবে, জল হবে, বেরিয়ে যাবে।
মানে কত দ্রুত আপনারা বের করতে পারেন সেটাই কার্যত আপনাদের কাছে চ্যালেঞ্জ।
এটা আপনি হিসাব করে দেখুন না, এই তো আমি আপনাকে বলছি, এই যে লিস্টটা ধরুন, ধরে নিজে নিজে পড়ে দেখুন কত বৃষ্টি হয়েছে কোথায়, তাহলে বুঝতে পারবেন তার জলটা গেল কোথায়। শহরে কোথাও গাড়ি চলাচল বন্ধ আছে দেখান পারবেন না। কোথাও গাড়ি বন্ধ হয়ে গেছে পারবেন না। খেলায় লোক যাচ্ছে পারবেন না। নৌকো চলছে দেখাতে পারবেন? পারবেন না। তাহলে অ্যাচিভ তো করেছে kolkata. তাহলে দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর, ম্যাড্রাস এইসবগুলো তো আপনারা বলুন, আমাদের তো 5,000 টাকার বাজেট, বোম্বের 52,000 কোটি টাকা, আমাদের 5,000।